যখন একজন পুলিশ ইন্টারমিডিয়েট পড়ুয়া একজন শিক্ষার্থীকে গুলি করতে যায়, তখন সে নিজের স্মৃতির সাথে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে যেতে হয়, কারণ সে ওই সময় ছিল, সে ইন্টারমিডিয়েট এক সময় পড়েছে, সে ওই লাইফে নিজেকে দেখতে পায়। কিন্তু যখন সে মাদ্রাসা পড়ুয়া একজন শিক্ষার্থীকে গুলি করতে যায়, তখন এর সাথে নিজের ওর জীবনের সাথে নিজের নৈকট্যকে সে অনুভব করে না। এই যে মনস্তাত্ত্বিকভাবে একটা আদারিং, একটা অপরায়ণ, এই জিনিসটা তো এখানে আছে। অতীতে কি করেছি? অতীতে স্বীকৃতির নামে আমরা রাজনৈতিক দাবার গুটি হিসেবে ব্যবহৃত হয়েছি। সামনে কোনো সরকার আসলে একই ঘটনা ঘটবে না আমরা তা মনে করি না। ডক্টর ইউনূস মাঝে মধ্যে আমাদেরকে আমন্ত্রণ করেন এবং আমরা তার সাথে ছবি তুলি, তার সাথে বসে চা খাই। রাজনৈতিক মানে মূলধারার নেতৃবৃন্দের সাথে আমাদের বসবার একটা সুবিধা তৈরি হয়েছে, কিংবা মঞ্চ শেয়ার করা যাচ্ছে। আরে ভাই, এটা তো এটা তো দুই দিনের বিষয়, এটা বদলে যাবে এবং এটার মধ্য দিয়ে আপনার অবস্থান বদলে গেছে তাও তো না। অধিকার বেশি উন্নয়ন এর মানে উন্নয়ন টিকবে না, এটা ভঙ্গুর উন্নয়ন, জবাবদিহিতাহীন উন্নয়ন, স্বেচ্ছাচারিতার উন্নয়ন, স্বৈরতন্ত্রের উন্নয়ন, এবং এটা নাগরিকদেরকে অবিকশিত রেখে তাদের উপর জুলুমতন্ত্র চালিয়ে যাওয়ার উন্নয়ন। আন্দোলনটি কোটা ইস্যুর চেয়ে অনেক গভীর, এটা কোটা ইস্যুর মধ্যে আটকে থাকলে চলবে না, কারণ অসন্তোষ একটা বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। আমি জুলাইয়ের মধ্যে দেখেছিলাম সেই ঐক্যের একটা প্ল্যাটফর্ম রচিত হয়েছে, ফলে আমি তখন বলেছি যে এর মধ্য দিয়ে সরকার পতন অবধারিত। এক দফার এমন লাভা উদ্গীরণ হবে যার সাথে সরকারের পূর্ব পরিচয় ঘটে নাই, লেখার মধ্যে আপনি পাবেন। এবং তখন সরকার নিজেকে রক্ষা করবার জন্য যতগুলো উপায় উপকরণ ব্যবহার করছে সবগুলো তাসের ঘরের মতো ভেসে যাবে, এবং যে বন্দুকের আশ্রয়ে সে নিজের নিরাপত্তা তালাশ করছে ওই বন্দুকের নল তার দিকেও ঘুরে যেতে পারে। এটা কেবলমাত্র হাসিনা সরকারের পতনের আন্দোলন না, এটা আমাদের রাষ্ট্র ব্যবস্থার চরিত্র বদলাবার আন্দোলন। আমাদের সাংবিধানিক ব্যবস্থার মধ্যে স্বৈরতন্ত্রের বীজ নিহিত আছে, ফলে আমাদের সাংবিধানিক ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। একটা হলো সাংস্কৃতিক দিক, একটা হলো দার্শনিক দিক, একটা হলো আধ্যাত্মিক দিক। সবগুলো দিকের সমন্বয়ের মধ্য দিয়ে আমরা যদি জুলাইকে অর্থবহ করতে পারি, তাহলে সমাজের কোনো অংশের নাগরিক নিজেদেরকে অধিকার বঞ্চিত মনে করবেন না, ওলামাগণ অধিকার বঞ্চিত মনে করবেন না। আপনি যদি দেখেন যে বিগত স্বৈরতান্ত্রিক রেজিম প্রতিবাদী জনতার উপর জুলুম করেছে, কিন্তু এই জুলুমের মধ্যে নানা মাত্রা ছিল। সবচেয়ে বেশি মাত্রার জুলুম হয়েছে ইসলামপন্থীদের উপর।
আর আমাদের যে শাসক শ্রেণী, তারা মনে করে যে ইসলামপন্থীদের মধ্যে সবচেয়ে দুর্বল অংশ হচ্ছে কওমি ঘরানা। তাদের অর্থনৈতিক জীবনে অনিশ্চয়তা থাকে এবং তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে তাদের জায়গা নেই, ফলে তাদের উপর চাইলে যখন তখন জুলুম করা যায়, এরকম একটা দৃষ্টিভঙ্গি। আমি কোনো দলের কথা বলছি না, আমি পুরো শাসক শ্রেণীর কথা বলছি। পুরো শাসক শ্রেণীর মধ্যে এই জিনিসটা আছে। যখন একজন পুলিশ ইন্টারমিডিয়েট পড়ুয়া একজন শিক্ষার্থীকে গুলি করতে যায়, তখন সে নিজের স্মৃতির সাথে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে যেতে হয়, কারণ সে ওই সময় ছিল, সে ইন্টারমিডিয়েট এক সময় পড়েছে, সে ওই লাইফে নিজেকে দেখতে পায়। কিন্তু যখন সে মাদ্রাসা পড়ুয়া একজন শিক্ষার্থীকে গুলি করতে যায়, তখন এর সাথে নিজের ওর জীবনের সাথে নিজের নৈকট্যকে সে অনুভব করে না। এই যে মনস্তাত্ত্বিকভাবে একটা আদারিং, একটা অপরায়ণ, এই জিনিসটা তো এখানে আছে, গভীরভাবে আছে। সমস্ত কিছু মিলিয়ে মাদ্রাসা পড়ুয়ারা জুলুমের শিকার ছিলেন, আবার একই সাথে তারা প্রতিবাদীও ছিলেন। আমি অবশ্য সাধারণীকরণ করতে চাই না, কারণ কওমি ঘরানার মধ্যে অনেকেই এমনও তো ছিলেন যারা সরকারের সাথে একটা বোঝাপড়ার মধ্য দিয়েও গেছেন, এবং কেউ কেউ প্রত্যক্ষভাবে যাকে বলে সরকারের খেদমতগিরি, এই জিনিসটাও তো করেছেন। ফলে আমাদেরকে বাস্তবতার জমিতে থাকতে হবে। এখন কওমি এবং মাদ্রাসা পড়ুয়ারা যেসব কারণে উদ্বিগ্ন ছিলেন এবং যেসব কারণে তারা নিজেদেরকে চূড়ান্তভাবে মজলুম ভাবছিলেন, এর মধ্যে একটা হলো যে ইসলাম এখানে প্রচণ্ড অর্থে অপরায়ণের শিকার। ইসলামের সাথে সম্পর্কিত প্রতিটি বিষয়কে, তাহজিব তামাদ্দুনের সাথে সম্পর্কিত প্রতিটি বিষয়কে নানাভাবে মার্জিনালাইজ করা হচ্ছিল, অদৃশ্য করা হচ্ছিল, কিংবা অপরাধের চিহ্ন এবং প্রতীকে পরিণত করা হচ্ছিল। মুক্তিযুদ্ধকে বানানো হচ্ছিল একটা দলীয় মানে বিজ্ঞাপনের বিষয়, এবং সেটাকে ইসলামী চেতনার বিরুদ্ধে প্রতিস্থাপন করা হচ্ছিল। এটা চলে আসছে অনেক আগ থেকে, ওই সময় এটা আরো বড় এবং প্রবল আকার নিয়েছিল। ফলে ইসলামের সাথে তাদের নৈকট্যের জায়গা থেকে তারা নিজেদেরকে অধিকতর অনিরাপদ ভাবছিলেন এবং সংক্ষুব্ধ ছিলেন।
কিন্তু বিগত রেজিম যে অন্যায়গুলো করেছিল এর মধ্যে একটা হলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছিল। রাষ্ট্রবিজ্ঞানের প্রাথমিক একটি সূত্র হলো যে রাষ্ট্র এবং সরকার আলাদা, অর্থাৎ সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, এগুলো হচ্ছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এরা দলীয় লাঠিয়াল নয়, এরা সরকারের লাঠিয়াল নয়। সরকারের বিরুদ্ধে জনগণ যখন প্রতিবাদী তখন তারা জনগণের উপর চড়াও হবে না। কিন্তু ব্যাপার ছিল কি, দল এবং সরকারের মধ্যে পার্থক্য বুলিয়ে দেওয়া হয়েছিল, সরকার এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্য বুলিয়ে দেওয়া হয়েছিল। ফলে সরকারের বিরুদ্ধে যে কোনো আওয়াজকে রাষ্ট্রের বিরুদ্ধে আওয়াজ হিসেবে তুলে ধরা হয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এগুলো করেছে, মিডিয়াও এগুলো করেছে। এই অবস্থায় কোনো গোষ্ঠীগত বা কোনো শ্রেণীগত প্রতিবাদের মধ্য দিয়ে এরকম একটা রেজিমকে ফেলে দেওয়া কঠিন ছিল। কিন্তু জুলাই কি করলো? জুলাই প্রতিবাদকে কোনো দল, গোষ্ঠী, সম্প্রদায় এর বৃত্ত থেকে মুক্ত করে সর্বজনীন এবং সামগ্রিক সমষ্টিগত একটা প্রতিবাদের চেহারা দান করলো। ফলে যখন এটা এই চেহারায় আবির্ভূত হয়েছে তখন এই কওমিপন্থীরা, অর্থাৎ কওমি ঘরানার মানুষ কিংবা আলেমুলামারা সেখানের মধ্যে নিজেদের একাত্মতা অনুভব করলেন এবং নিজেরা যে সংকট থেকে উত্তরণ কামনা করছেন এই উত্তরণের একটা একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম মনে করলেন যে সেটা তাদের জন্য উন্মুক্ত হয়েছে এবং তারা অংশগ্রহণ করলেন। ফলে এটা কেবলমাত্র কোটা ইস্যুর ব্যাপার ছিল না, এবং আন্দোলনটা যখন বৃহত্তর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষা এবং উদ্বেগ এবং উৎকণ্ঠা এবং প্রতিবাদের ভাষাকে প্রতিধ্বনি করতে শুরু করলো, তখন আপনি দেখবেন এটা শুধু ছাত্রদের ছিল না, শুধু মানে আলেমরা যুক্ত হয়েছিলেন তা তো না, সবাই যুক্ত হয়েছেন, আলেমরাও যুক্ত হয়েছেন। এখানে অনেকগুলো প্যারাডক্স আছে। দেখেন, কোটা ইস্যু কিংবা কোটাকে কেন্দ্র করে আন্দোলন, এটাকে আমরা কিভাবে বুঝি? কোটা কেন দেওয়া হয়েছিল? যাতে করে পিছিয়ে পড়া, শুধু বাংলাদেশ না, বিভিন্ন রাষ্ট্র কোটা দেয়, পিছিয়ে পড়া জনগোষ্ঠী যাতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সুবিধা পায়, তারা যাতে মূলধারার সাথে একীভূত হয়, তাই তো? এখন কোটা আন্দোলনটা কেন হলো? যে যখন মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি তারাও এই কোটার সুবিধা পাচ্ছে, তখন তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ক্ষেত্রগুলোতে অধিকতর মাত্রায় নিজেদের নিজেদেরকে সেট করছে, অন্যরা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। একজন নাগরিক রাষ্ট্রীয় ক্ষেত্রগুলোতে নিজেকে হাজির রাখবেন, নিজের অধিকার নিশ্চিত করবেন, এটা নাগরিক অধিকার। কওমি মাদ্রাসা কি বলছে? কওমী মাদ্রাসা বলছে যে রাষ্ট্রীয় ক্ষেত্রগুলোতে আমি যাব না।
কারণ রাষ্ট্রীয় ক্ষেত্রগুলোতে আপনি যাবেন কিভাবে? আপনি যাবেন, এখানে নির্দিষ্ট একটা বিধি আছে, আপনার শিক্ষা ব্যবস্থার মধ্যে ওই প্রক্রিয়াটা থাকতে হবে, ফলে সনদের কার্যকারিতা থাকতে হবে। আপনি বলছেন যে ওখানে আমি যাব, আপনি যখন বলছেন আপনি সনদকে কার্যকর করবেন না, তখন প্রকারান্তরে আপনি বলছেন আপনি সেনাবাহিনীতে যাবেন না, আপনি পুলিশে যাবেন না, আপনি আপনি আমলাতন্ত্রে যাবেন না, কোথাও আপনি যাবেন না। আপনি যখন এখানে যেতে চান, যেতে চান মানে কি? আপনি নাগরিক অধিকারটা আপনার পেতে চান। একজন চাকমা সে নাগরিক অধিকার চায় এবং সে ওই জায়গায় যেতে চায়, একজন মারমা, একজন সাঁওতাল সে ওই জায়গায় যেতে চায়। এটা প্রত্যেকের নাগরিক অধিকার। আপনি মাদ্রাসা পড়ুয়া হওয়ার কারণে সিস্টেম এমনভাবে আপনাকে সীমায়িত করে রেখেছে যে না, আপনি ওখানে যেতে পারবেন না। ফলে এখানে স্বীকৃতির কার্যকারিতার সাথে মৌলিক নাগরিক অধিকারের গভীরতর একটা সম্পর্ক রয়েছে। ফলে আপনি তো এটা ভাবছেন না যে না, আমার নাগরিক অধিকার আপনি ফিরে পেতে, আমাকে ফিরে পেতে হবে। আপনি বলছেন যে রাষ্ট্র আমার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাক, কিন্তু সেটা আপনি আপনার হাত দিয়ে হোক এটা চান না। তো এই যে প্যারাডক্স, এটার এটার সমাধান কোথায়? সমাধান তো আপনার হাতে থাকতে হবে। আপনি বলছেন যে আমি যদি এইসব জায়গায় যাই তাহলে এই হবে সেই হবে, কি কি সমান, প্রত্যেক জিনিসের চ্যালেঞ্জ আছে, ঝুঁকি আছে এবং সম্ভাবনা আছে। আপনি চ্যালেঞ্জ, ঝুঁকি এবং সম্ভাবনাগুলোর মধ্যে সমন্বয় সাধন করছেন না কেন? এক, এটা হলো আমাদের নিজেদের সমস্যা। দ্বিতীয় হলো রাষ্ট্র কেন আমাদেরকে অধিকার দিচ্ছে না? আমাদের সাথে এই যে এই যে দূরত্ব তৈরি হয়েছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সাথে ওলামা শ্রেণীর যে দূরত্বটা তৈরি হয়েছে, এই দূরত্বটা দূরীকরণে রাষ্ট্রেরও তো দায়িত্ব আছে, তাই না? রাষ্ট্রেরও তো দায়িত্ব আছে। রাষ্ট্র এই দায়িত্ব পালন করছে না এবং খুব সুন্দর একটা যুক্তি তার হাতে আছে যে না, এটা উলামার হাতে ছেড়ে দিয়েছে, উলামারা যেভাবে ভাববেন যেভাবে বলবে সেভাবেই। ফলে এখানেই একটা সমন্বয়, একটা বোঝাপড়া এবং একটা ভারসাম্যপূর্ণ ন্যায্য উপায় খুঁজে বের করা এটা জরুরি ছিল। আমরা সেই কাজ করতে ব্যর্থ হচ্ছি এবং আমরা অতীতে কি করেছি? অতীতে স্বীকৃতির নামে আমরা রাজনৈতিক দাবার গুটি হিসেবে ব্যবহৃত হয়েছি। সামনে কোনো সরকার আসলে একই ঘটনা ঘটবে না আমরা তা মনে করি না, ঘটতে পারে। এখানে স্বীকৃতির প্রতীকী গুরুত্ব, প্রতীকী মর্যাদার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কার্যকারিতা এবং তার ভ্যালু। এখানে গুরুত্বপূর্ণ হলো রাজনৈতিক ক্ষমতা।
আপনার সুবিধা গ্রহণের অভিপ্রায় আছে, কিন্তু দক্ষতা এবং সামর্থ্য দুটোই দুটোই দরকার। সামর্থ্য মানে রাজনৈতিক সামর্থ্য প্রথমত, দ্বিতীয়ত সাংস্কৃতিক সামর্থ্য। দেখেন, এদেশে বামপন্থীরা সংখ্যায় কত, কিন্তু রাষ্ট্রীয় ক্ষেত্রগুলোতে তাদের প্রভাব এবং তাদের অবস্থান কত গুরুত্বপূর্ণ। এটা কি দিয়ে হচ্ছে? এটা হচ্ছে অবস্থানগত দিক থেকে। যেমন তারা মিডিয়ার মতো জায়গায় মিডিয়াকে উপেক্ষা করতে পারে এমন কোনো রাষ্ট্র পৃথিবীতে নাই। সেটা উত্তর কোরিয়া হলেও মিডিয়াকে গুরুত্ব দিতে হবে, চীন হলেও গুরুত্ব দিতে হবে। তো সেই জায়গায় আপনি বলছেন যে সমাজে আমাদের জনসমর্থন আছে, কিন্তু রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে যে সমস্ত উপাদান দিয়ে প্রভাব তৈরি করা যায়, সেখানে প্রান্তিক জনগোষ্ঠীর কণ্ঠস্বর গুরুত্বের জায়গা থেকে অনেক পেছনে। এটা শুধু বাংলাদেশে না, এটা সব জায়গায় গুরুত্বের জায়গা থেকে সেটা অনেক পেছনে। তাহলে আপনি আপনি শুধু ওই একটা মাত্র বিন্দুতে আটকে থাকলেন, ফলে আপনাকে তো সবগুলো জায়গাতে সবগুলো জায়গাতে নিজের অবস্থান বুঝে নিতে হবে। নিজের অবস্থান বুঝে নেবার অর্থ কি? কেউ দয়া করে আপনাকে অবস্থান দিয়ে দেবে না। আপনাকে আপনার দক্ষতা, আপনার সামর্থ্য, আপনার স্ট্র্যাটেজি এবং আপনার পলিসি প্রয়োগের মধ্য দিয়ে সেটাকে এনশিওর করতে হবে। ফলে এখানে আমাদের কর্মপদ্ধতি কি? দেখেন, আমরা কি করলাম জুলাইয়ের পরে, জুলাইয়ের পরে আমাদের জন্য উন্মুক্ত সুবিধা ছিল, আমরা তাকে কাজে লাগাইলাম। কই কাজে লাগানোর অর্থ কি? কাজে লাগানোর অর্থ এটা যে ডক্টর ইউনূস মাঝে মধ্যে আমাদেরকে আমন্ত্রণ করেন এবং আমরা তার সাথে ছবি তুলি, তার সাথে বসে চা খাই। রাজনৈতিক মানে মূলধারার নেতৃবৃন্দের সাথে আমাদের বসবার একটা সুবিধা তৈরি হয়েছে, কিংবা মঞ্চ শেয়ার করা যাচ্ছে। আরে ভাই, এটা তো এটা তো দুই দিনের বিষয়, এটা বদলে যাবে। এবং এটার মধ্য দিয়ে আপনার অবস্থান বদলে গেছে তাও তো না। আপনি স্থায়ীভাবে এবং মানে যাকে বলে মৌলিক পরিবর্তনের জায়গা থেকে আপনি কি কি অর্জন করেছেন, কি উদ্ধার করেছেন? আপনি তো সেটা করতে পারেন নাই, কিছু করতে পারেন নাই। কেন পারেন নাই? কারণ আপনি এই পরিবর্তনকে স্টাডি করেন নাই, ভেতর থেকে স্টাডি করেন নাই। ফলে এখানে দক্ষতা এবং এখানে বুদ্ধিভিত্তিক সামর্থ্য প্রয়োগ এবং তাকে রাজনৈতিক বাস্তবতায় রূপান্তরিত করার সামাজিক রাজনৈতিক সামর্থ্য, এগুলোর সমন্বয় করতে হবে। সমন্বয় না করলে আপনার সামর্থ্য শূন্য আকাঙ্ক্ষা আপনাকে কেবলমাত্র হতাশ করবে এবং আত্মপ্রতারণার মধ্যে নিয়ে যাবে। আমার জুলাইটা শুরু হয়েছিল ওয়ান ইলেভেনের পর থেকে, এবং শেখ হাসিনা সরকার যখন প্রথমবার আসলো তখন ওই সরকারের চরিত্রের মধ্যে যে স্বৈরতান্ত্রিক প্রবণতাগুলো আছে সেগুলো নিয়ে আমি তখন থেকে লিখেছি এবং ওটা আমার বিভিন্ন বইয়ের মধ্যে পাবেন, ওই সময় লেখালেখির মধ্যেও সেটা আছে।
দু হাজার বারো সালে আমার একটা লেখা প্রকাশিত হয়েছিল, সেটা হলো বিকল্পকে জনগণ। তখন বলা হচ্ছিল যে না, কোনো বিকল্প নেই, হাসিনার বিকল্প দেখান। তো ওটা আমি লিখেছিলাম রাহাত খানের একটা লেখাকে কেন্দ্র করে। তিনি লিখছিলেন যে যে শেখ হাসিনা হয়তো খুব ভালো শাসন উপহার দিতে পারছেন না, কিন্তু তার বিকল্প কোথায়? তখন আমি বলেছিলাম যে যে আমার বিকল্প নেই, এটা কেবল এমন কেউ বলতে পারে যে নিজেকে রাষ্ট্র মনে করে, যে মনে করে সে ছাড়া এই রাষ্ট্রের কোনো গতি নেই। এটা একটা স্বৈরতান্ত্রিক প্রবণতা এবং এটার একটা মধ্যযুগীয় ইউরোপের মানে রাজনৈতিকতা, এটার একটা ধারাবাহিকতা আছে। এবং আপনি দেখবেন যে রাজতান্ত্রিক শক্তিগুলো সবসময় এই যুক্তি নিয়ে হাজির যে আমি ছাড়া তো চলবে না, আমি ছাড়া তো উপায় নেই। শেখ হাসিনা নিজেও বলেছেন যে আমি না থাকলে কি হবে এই রাষ্ট্রটার। তখন আমি বলেছি যে এখানে রাষ্ট্র কারো উপর, কোনো দল বা ব্যক্তির উপর নির্ভরশীল হতে পারে না। এই নির্ভরশীল মানে এই নির্ভরশীলতার অর্থ হলো রাষ্ট্র জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং রাষ্ট্র জনগণের সম্ভাবনা সামর্থ্যকে অস্বীকার করছে। যেমন তারা বলছে যে কম অধিকার বেশি বেশি উন্নয়ন, অর্থাৎ তারা বলছে যে দুইটা বিকল্প, একটা হলো হয়তো আপনি অধিকার পাবেন, উন্নয়ন থেকে বঞ্চিত হবেন, অথবা আপনি উন্নয়ন পাবেন, আপনার অধিকার কমতে থাকবে। এই যে তথ্যটা, কম অধিকার বেশি উন্নয়ন, এই তথ্যের আশ্রয়ে আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের চিন্তা চর্চা করার প্রতিষ্ঠানগুলো সরকারকে পাহারা দিত, তথ্যীয় পাহারা দিত। আমি তখন লিখেছি যে যে কম অধিকার বেশি উন্নয়ন এর মানে উন্নয়ন টিকবে না, এটা ভঙ্গুর উন্নয়ন, জবাবদিহিতাহীন উন্নয়ন, স্বেচ্ছাচারিতার উন্নয়ন, স্বৈরতন্ত্রের উন্নয়ন, এবং এটা নাগরিকদেরকে অবিকশিত রেখে তাদের উপর জুলুমতন্ত্র চালিয়ে যাওয়ার উন্নয়ন। ফলে এই উন্নয়ন কার্যকর হবে না এবং এই উন্নয়নের বিরুদ্ধে অসন্তোষ তৈরি হবে এবং এই অসন্তোষ অচিরেই বিস্ফোরিত হবে। দৈনিক নয়া দিগন্তে কলাম লিখেছে, আর বিভিন্ন কাগজে লিখেছে। আপনি আঠারো জুলাই আমার প্রকাশিত লেখাটা যখন দেখবেন, সেখানে আমি বলছি যে আন্দোলনটি কোটা ইস্যুর চেয়ে অনেক গভীর, এটা কোটা ইস্যুর মধ্যে আটকে থাকলে চলবে না, কারণ অসন্তোষ একটা বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে আছে এবং অসন্তোষ সমাজের সকল স্তরের মধ্যে প্রতিষ্ঠিত।
এবং কোটা ইস্যুটা যতটা না আমাদের জন্য চ্যালেঞ্জ, তার চেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে এই ক্ষমতা ব্যবস্থা আমাদের সামনে হাজির। ফলে এই আদত কাঠামোটাকে উপড়ে ফেলতে হবে এবং এখানে নাগরিক তার নাগরিকত্ব হারিয়েছে, নাগরিকত্ব হারিয়ে সে প্রজা হয়ে গেছে এবং শাসক যারা তারা জবাবদিহিতা শূন্য হয়ে গেছে। জবাবদিহিতা শূন্য হয়ে তারা তারা রাজতান্ত্রিক শাসক হয়ে গেছে, রাজা হয়ে গেছে, অর্থাৎ রাজা এবং প্রজার সম্পর্ক এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে। ফলে এখানে অধিকারের যে কোনো আওয়াজ কণ্ঠরোধের শিকার এবং প্রতিবাদের যে কোনো প্রচেষ্টা রাষ্ট্রদ্রোহ এবং রাজাকারী ইত্যাদি আখ্যা লাভ করছে এবং নিষ্ঠুরভাবে তাকে দমন করা হচ্ছে। ফলে নাগরিকদেরকে নিজেদের অধিকার বুঝে নিতে হবে রাষ্ট্রের কাছে এবং রাষ্ট্রের মালিকানা নিজেদের ফিরে নিতে হবে। এটা হচ্ছে এখনকার প্রধানতম সওয়াল। এবং এই এই জায়গায় স্বৈরতন্ত্র যখন একটা কাঠামোবদ্ধ ধারাবাহিকতার মধ্য দিয়ে এই জায়গায় এসেছে, এর বিপরীতে নাগরিকদের ঐক্যবদ্ধ এবং সমত প্রচেষ্টাই কেবলমাত্র তাকে প্রকৃত চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। আমি জুলাইয়ের মধ্যে দেখেছিলাম সেই ঐক্যের একটা প্ল্যাটফর্ম রচিত হয়েছে। ফলে আমি তখন বলেছি যে এর মধ্য দিয়ে সরকার পতন অবধারিত এবং অচিরেই এক দফার এমন লাভা উদ্গীরণ হবে যার সাথে সরকারের পূর্ব পরিচয় ঘটে নাই, লেখার মধ্যে আপনি পাবেন। এবং তখন সরকার নিজেকে রক্ষা করবার জন্য যতগুলো মানে যতগুলো উপায় উপকরণ ব্যবহার করছে সবগুলো তাসের ঘরের মতো ভেসে যাবে এবং যে বন্দুকের আশ্রয়ে সে নিজের নিরাপত্তা তালাশ করছে ওই বন্দুকের নল তার দিকেও ঘুরে যেতে পারে এবং তখন কোথায় পালাতে হবে ওই জায়গাটা এখন থেকে স্থির করে রাখা দরকার, এটা তখনকার লেখার মধ্যে আছে। এবং আন্দোলনটি যাতে সরকারের কৌশলের কাছে প্রতারিত না হয় সেজন্য কতগুলো ধাপ পাড়ি দিতে হবে সেগুলো ওই লেখার মধ্যে বলা হয়েছিল। এটা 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 কোনো আমার ভবিষ্যৎবাণী না, এটা এক ধরনের পলিসি তৈরির প্রচেষ্টা। ফলে আমি আন্দোলনটাকে মনে করছিলাম যে এটা কোনো গোষ্ঠী কিংবা এটা কোনো, এমনকি এটা কেবলমাত্র হাসিনা সরকারের পতনের আন্দোলন না, এটা আমাদের রাষ্ট্র ব্যবস্থার চরিত্র বদলাবার আন্দোলন। ফলে সেখানে এই কথাটাও ছিল, অনেক কথার মধ্যে এই কথাটাও ছিল যে এদেশের জনগণ কোনো রাজরক্তের হাতে লাঞ্ছিত হবার জন্ম সনদ নিয়ে জন্মগ্রহণ করে নাই, তাদেরকে তাদের হিস্সাটা অধিকার হিসেবে দিতে হবে, দান হিসেবে নয়।
এবং সংবিধান তাদেরকে যেভাবে সংজ্ঞায়িত করে আমাদের রাজনৈতিক ব্যবস্থার মধ্যে তাদেরকে সেভাবেই দেখা এবং সেভাবেই সংজ্ঞায়িত করবার কালচার তৈরি করতে হবে। ফলে এর মধ্যে একটা ব্যাপার, এমনকি এখানে এই কথাটাও ছিল যে আমাদের সাংবিধানিক ব্যবস্থার মধ্যে স্বৈরতন্ত্রের বীজ নিহিত আছে, ফলে আমাদের সাংবিধানিক ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে এবং বাহাত্তরকে কেন্দ্র করে যে সাংবিধানিক ব্যবস্থাপনা দেশে প্রতিষ্ঠিত, এর আত্মার মধ্যে জনগণের অধিকারের প্রতি অবজ্ঞা নিহিত আছে এবং এখানকার রাজনৈতিক যে কাঠামো এবং রাজনৈতিক দলতান্ত্রিক যে ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে এক ধরনের স্বেচ্ছাচারিতার অনুমোদন রয়েছে, তাকে প্রত্যাখ্যান করতে হবে এবং ঢেলে সাজাতে হবে। অর্থাৎ পরবর্তীতে যে সংস্কার এবং আমাদের আমলাতন্ত্র, আমলাতন্ত্র জনগণের সেবক না হয়ে স্যার হতে চায়, প্রভু হতে চায় এবং তারা জনগণকে যে তৃতীয় শ্রেণী নাগরিক হিসাবে ভাবে, অর্থাৎ সিস্টেমগতভাবে যে ঔপনিবেশিক কাঠামোর মধ্যে ঔপনিবেশিক প্রভুরা আমাদের মাস্টার হতে চাইতো এবং আমাদেরকে সার্ভেন্ট হিসেবে দেখতো, আমাদেরকে তারা যে কোনো মূল্যে দমিয়ে রাখার জন্য আইনগুলো তৈরি করেছে, পুলিশের সিস্টেম তৈরি করেছে, আমলাতান্ত্রিক সিস্টেম তৈরি করেছে, ওই সিস্টেমটা এখন পর্যন্ত এখানে টিকে আছে এবং ওই সিস্টেম অনুযায়ী আমরা পরিচালিত হচ্ছি। এটাকে ঢেলে সাজাতে হবে, নতুন করে পুনর্গঠন করতে হবে, এই ব্যাপারগুলো সেখানে ছিল। অর্থাৎ আমরা অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র গঠন কীভাবে করবো, সমাজ গঠন কীভাবে, আমাদের চিন্তা ব্যবস্থাকে কীভাবে ঢেলে সাজাবো, তার একটা প্রস্তাবনাও সেখানে ছিল। অর্থাৎ আমরা যদি জুলাইকে একটা অভ্যুত্থান হিসেবে বলি, দাবি করি, তাহলে তার কতিপয় দিক আছে। একটা হলো রাজনৈতিক দিক, একটা হলো সাংস্কৃতিক দিক, একটা হলো দার্শনিক দিক, একটা হলো আধ্যাত্মিক দিক। সবগুলো দিকের সমন্বয়ের মধ্য দিয়ে আমরা যদি জুলাইকে অর্থবহ করতে পারি, তাহলে সমাজের কোনো অংশের নাগরিক নিজেদেরকে অধিকার বঞ্চিত মনে করবেন না, ওলামাগণ অধিকার বঞ্চিত মনে করবেন না।